যুক্তরাজ্যের রাজনৈতিক আকাশে নতুন একটি বিতর্কের স্রোত বইছে, যেখানে দুর্নীতির অভিযোগে টিউলিপ সিদ্দিকের বরখাস্তের আহ্বান জোরালো হয়েছে। এই আহ্বান জানিয়েছেন কনজারভেটিভ পার্টির প্রধান নেতা কেমি ব্যাডেনোচ। তিনি স্পষ্ট করে জানিয়েছেন, দলটি আর দুর্নীতিগ্রস্ত কোনো মন্ত্রীকে দেশের প্রশাসনে দেখতে চায় না। টিউলিপ সিদ্দিক নিজেই দুর্নীতির অভিযোগের মুখোমুখি, অথচ ব্রিটিশ প্রধানমন্ত্রী তাকে দুর্নীতির দমন মন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছিলেন। এ যেন রক্ষকই ভক্ষক। টিউলিপ সিদ্দিক বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করছেন। তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, bangladesh এর অবকাঠামোগত ব্যয় থেকে শেখ হাসিনার পরিবারের ৩.৯ বিলিয়ন পাউন্ড আত্মসাতের তদন্তে তার নাম যুক্ত হয়েছে। এছাড়া আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠদের কাছ থেকে ফ্ল্যাট পাওয়ার তথ্যও সামনে এসেছে, যা সন্দেহজনক বলে মনে হচ্ছে। নতুন তথ্য অনুযায়ী শেখ হাসিনার দুর্নীতির সঙ্গে তার সংযোগের কারণে তাকে পদত্যাগে বাধ্য করা হতে পারে। ব্রিটিশ সংবাদ মাধ্যম সম্প্রতি তার দুটি ফ্ল্যাট ভোগ দখলের তথ্য প্রকাশ করেছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এই ঘটনার পরিণতি কী হবে তা আপাতত অনিশ্চিত, তবে রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা বাড়ছে। AB news desk report.